এখন আমরা দেখব ফায়ারবেজে কিভাবে পুশ নোটিফিকেশন পাঠানো যায়। ফায়ারবেজের প্যানেল থেকে একবার পুশ নোটিফিকেশন পাঠানো যায়। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি আপনার প্যানেলে, অর্থাৎ আপনার যদি ওয়েবসাইট থাকে কিংবা আপনার কোনো ডোমেইন থাকে, সেই ডোমেনের আন্ডারে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে সেখান থেকেও কিন্তু পাঠাইতে পারেন। সেটাই বেশিরভাগ ক্ষেত্রে করে থাকে, কারণ বারবার আপনি একটা পুশ নোটিফিকেশন পাঠাইতে গেলে এখানে সাধারণত ইউজাররা এই ফায়ারবেজের প্যানেল ওপেন করে তারপর সেখান থেকে পুশ নোটিফিকেশন পাঠাইতে চায় না। আচ্ছা, তো দুইটাই আমরা দেখার টার্গেট করতেছি যে দুইটা সিস্টেমই আমরা দেখব। তো আমরা প্রথমে যে বেসিক ইমপ্লিমেন্টেশনটা, যে ইমপ্লিমেন্টেশনটা আপনার সব অ্যাপের ক্ষেত্রেই দরকার পড়বে সেটা দেখব। তারপরে হচ্ছে যে এই প্যানেল থেকে কিভাবে পাঠানো যায় সেটা দেখব। তারপরে হচ্ছে যে আমরা একটা ওয়েবসাইট তৈরি করব, যেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা পুশ নোটিফিকেশন পাঠাইতে পারবো। তো এই প্রত্যেকটা ব্যাপার আমরা ধাপে ধাপে দেখব। তো প্রথমেই চলেন আমরা একটা প্রজেক্টে কিভাবে পুশ নোটিফিকেশনটা অ্যাড করা যায় সেটা আমরা দেখি। তো আমি এখানে একটা প্রজেক্ট ওপেন করে রেখেছি, যেটা আমরা আগের ফায়ারবেস Tutorial গুলো দেখেছি এবং সেখানে কিন্তু ফায়ারবেজের যে বুম এইটা কিন্তু দেওয়া আছে। সো এটা থাকতেই হবে। আর হচ্ছে অ্যানালিটিক্স, এটা রিকমেন্ড করে, কারণ আপনি যে পুশ নোটিফিকেশনগুলো পাঠাবেন সেটার জন্য অ্যানালিটিক্স কালেক্ট করার জন্য এটাও রিকমেন্ড করা হয়। সো আর এগুলো হচ্ছে যে অপশনাল, মানে পুশ নোটিফিকেশনের ক্ষেত্রে অপশনাল, কারণ এক একটা তো এক একটা কাজের জন্য, যেমন এটা লগ ইনের জন্য, এটা ক্র্যাশলিটিক্সের জন্য, এটা অ্যানালিটিক্সের জন্য। সো এগুলো হচ্ছে যে অপশনাল, কিন্তু আপনার এটা থাকতে হবে, এটা হচ্ছে কোর। এরপরে হচ্ছে যে আপনার আরেকটা লাইব্রেরি লাগবে, সেই লাইব্রেরিটা আমরা এখানে খুঁজে বের করব, ডকুমেন্টেশনে হোক বা যেভাবেই হোক। তো আমি এই যে এখানে ওপেন করা আছে যে ফায়ারবেজ Tutorial এর যে প্রজেক্টটা সেটা ওপেন করা আছে। তো আমরা এখানে যাব, এই যে এনগেজে দেখেন, এনগেজের বাম পাশে দেখেন, এনগেজের নিচে হচ্ছে যে মেসেজিং, আমরা যে পুশ নোটিফিকেশন বলি সেটাই কিন্তু এই মেসেজিংটাই সেটা, ঠিক আছে। আচ্ছা, তো এই মেসেজিংটাতে আমরা যাব, এটার আরেকটা নাম আছে ক্লাউড মেসেজিং। তো ফায়ারবেস বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবর্তন করে থাকে। তো এটার ভিতরে দুইটা অপশন নিয়ে আসছে, সেই নামগুলো আমরা দেখব একটু পরে। তো এখন আসেন যে এই যে মেসেজিংয়ের ভিতরে দেখেন ক্রিয়েট ফার্স্ট ক্যাম্পেইন, আমরা একদম ফ্রেশ, মানে এই ফিচারটা আমরা কোথাও ইমপ্লিমেন্ট করে নেই বা একবারও পুশ নোটিফিকেশন সেন্ড করে নেই, সেই জন্য এরকম দেখাচ্ছে। যখনই আপনি একটা ক্যাম্পেইন ক্রিয়েট করে ফেলবেন তখন ইউআইটা একটু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে যে আমরা কিভাবে আমরা প্রজেক্টে এই ফিচারটা অ্যাড করব। আচ্ছা, তো আমরা এই যে এখানে দেখেন গো টু ডক্স, এখানে আমরা চলে যাব। আপনার যদি এখানে মেনুটা না থাকে তাহলে কিভাবে যাবেন, এই যে ইউআরএল এ চলে গেলেই হবে। এই যে পরে যে অপশনগুলো সেগুলো বাদ দিলেই হবে। firebase.google.com/doc, এখানে যাব আমরা। তো যাওয়ার পরে এখানে দেখেন এনগেজ, এখানেও কিন্তু এনগেজটা আছে ওইরকম, এখানে যেরকম এনগেজের ভিতরে মেসেজিং ছিল, এখানে শর্টকাট হয়ে গেছে। এখানে একবার ক্লিক করার পরে হ্যাঁ, তো এখানেও দেখেন এরকম এনগেজ আছে, এনগেজের ভিতরে দেখেন ক্লাউড মেসেজিং আছে। এই ক্লাউড মেসেজিং আর ওই মেসেজিং একই জিনিস। আর এখানে দেখেন ইন অ্যাপ মেসেজিং, যখন আপনার মেসেজিং এই অপশনটা আছে, এই অপশনটার ভিতরে দুইটা জিনিস, সেই দুইটা জিনিসই হচ্ছে যে একটা হচ্ছে ক্লাউড মেসেজিং, একটা হচ্ছে ইন অ্যাপ মেসেজিং। দুইটার কাজ কি কি? ক্লাউড মেসেজিং হচ্ছে যে আপনি একটা কোনো একটা কিছু লিখলেন যে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঠিক আছে। এই যে লিখলেন, লেখার পরে এটা হচ্ছে আপনি সেন্ড করে দিলেন, সেন্ড করে দিলে ইউজারের নোটিফিকেশন আকারে পাইলো, এটা হচ্ছে যে ক্লাউড মেসেজিং। আচ্ছা, এখানে ডক না ডক্স, আচ্ছা এটা এক্স সহ কেটে দিয়েছিলাম। আচ্ছা, তো এনগেজ থেকে হচ্ছে যে ক্লাউড মেসেজিং। আচ্ছা, এই ক্লাউড মেসেজিংটাই হচ্ছে পুশ নোটিফিকেশন বলে আমরা যেটা চিনি সেটা। আর ইন অ্যাপ মেসেজিং হচ্ছে যে আপনি একটা অ্যালার্ট দিতে চান বা কোনো একটা গ্রিটিংস জানাইতে চান, এটার অ্যালার্ট ডায়ালগ হিসেবে আসবে। তো এটাও কিন্তু খুবই চমৎকার একটা জিনিস, যেমন ইউজাররা এটার ক্ষেত্রে অ্যাপের ভিতরে থাকতে হবে, আর এটার ক্ষেত্রে অ্যাপের ভিতরে থাকতে হবে না। আপনার অ্যাপ হয়তো বা ইউজ করতেছে না, তখন কিন্তু আপনি এই পুশ নোটিফিকেশনটা পাঠাইতে পারেন বা ক্লাউড মেসেজিংটা পাঠাইতে পারেন। আর ইন অ্যাপ মেসেজিং যেটা, সেটা হচ্ছে ইউজাররা ইউজ করতেছে অ্যাপ, ওই মুহূর্তে আপনি একটা অ্যালার্ট ডায়লগ অ্যাপের ভিতরেই দিতে পারবেন, এটা কিন্তু ওই নোটিফিকেশন প্যানেলে আসে না। হ্যাঁ, এটা হচ্ছে অ্যালার্ট ডায়লগ আকারে ইউজারের সামনে আসে। তো দুইটা একটু ইউজ কেসটা দুই রকম। আচ্ছা, দুইটাই কিন্তু এনগেজের আন্ডারে আছে। আচ্ছা, তো আমরা হচ্ছে যে ক্লাউড মেসেজিংয়ে চলে যাই, এবং এই দুইটাই কিন্তু এই মেসেজিংয়ের আন্ডারে। হ্যাঁ, আচ্ছা, এখন আসেন যে ক্লাউড মেসেজিং, এটাই আমাদের মেইন টার্গেট, যে আমরা কিভাবে পুশ নোটিফিকেশন পাঠাইতে পারবো সেই জিনিসটা শেখা। আচ্ছা, তো এখানে ডকুমেন্টেশনে আমরা দেখতে পাচ্ছি যে লাইব্রেরি অ্যাড করার কোনো ফিচার টিচার দেওয়া নাই। তো আমরা যদি Android সেট আপ এখানে ক্লিক করি, অথবা এই যে বাম পাশে Android আছে এখানে ক্লিক করলেও হবে, একই কথা। Android সেট আপে ক্লিক করলাম, তো এখানে বলতেছে যে ফায়ারবেস অ্যাড করার জন্য, ফায়ারবেস তো আমরা আগেই অ্যাড করা দেখেছি। তো এখানে সরাসরি আমি শিওর না, আমি ডকুমেন্টেশনটা আগেও দেখেছি, বাট এখানে দেখেন গ্রেডেলে অ্যাড করার জন্য যে লাইনটা দরকার এটা আমি খুঁজে পাই নাই। হ্যাঁ, কোনো কারণে হয়তো অ্যাড করে নাই, হয়তো ভবিষ্যতে আপডেট করবে। সো আমরা যেটা করতে পারি, এই দেখেন Android ম্যানিফেস্ট, এখানে দেখেন গিটের একটা ছবি দেওয়া আছে। হ্যাঁ, তার মানে হচ্ছে এটা গিট থেকে আসছে। আমরা এখানে একটা ক্লিক করব, ক্লিক করলে দেখেন এই কুইক স্টার্ট Android এই প্রজেক্টে নিয়ে আসছে। হ্যাঁ, ফায়ারবেস, এটা কিন্তু ফায়ারবেসের অফিসিয়াল যে প্রজেক্ট সেটা। তো এখানে নিয়ে আসছে। এখানে নিয়ে আসলে দেখেন তাদের যে ম্যানিফেস্ট ফাইল, এক্সাম্পল কুইক স্টার্টের এক্সাম্পলে কিন্তু ম্যানিফেস্ট ফাইলটা দেওয়া আছে, এবং এটা হচ্ছে যে কপি করতে হবে, কিন্তু এটা তো ডকুমেন্টেশনে দেওয়া আছে। আমাদের মেইন টার্গেট হচ্ছে যে গ্রেডেলে যে লাইব্রেরিটা লাগে সেটা অ্যাড করা। হ্যাঁ, তো আমরা অ্যাপ লেভেলে যে গ্রেডেল আছে, অ্যাপ, এখানে দেখেন এই যে gradle.kts, এটাতে আমরা যাব। এমনিতে গুগলে যদি সরাসরি সার্চ করেন তাতেও পেয়ে যাবেন। এই দেখেন ওরা ফায়ারবেস অ্যানালিটিক্স অ্যাড করেছে, এই যে ফায়ারবেস মেসেজিং যেটা, এটা আমরা কপি করব।
করলাম ফায়ারবেস ক্লাউড মেসেজিং। তো এটা আমরা কপি করলাম, কপি করে আমাদের প্রজেক্টে চলে আসলাম। প্রজেক্টে চলে এসে এটাকে ডুপ্লিকেট করে নিই, ডুপ্লিকেট করে এখানে জাস্ট পেস্ট করে দিই। পুরো লাইনটাও কপি করলে হয়তো। মেসেজিং, এই মেসেজিংটাই হচ্ছে যে পুশ নোটিফিকেশনের যে মেসেজিং, ক্লাউড মেসেজিং সেটা। তো আমরা এখন সিঙ্ক now click করব, তাতে করে এই ফায়ারবেস মেসেজিংয়ের যে লাইব্রেরিটা সেটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, তো এটা গেল যে একটা। তো আমরা এখন ব্যাক করব, ব্যাক করে আবার ডকুমেন্টেশনে ফেরত যাব। এটা তো এক্সাম্পল প্রজেক্ট ছিল। আচ্ছা, তো এই Android সেট আপ। আচ্ছা, তো এখন দেখেন এখানে একটা সার্ভিস অ্যাড করতে বলতেছে। তো আমরা জানি সার্ভিস কী জিনিস, হ্যাঁ, সার্ভিস ক্লাসকে এক্সটেন্ড করে যেই ক্লাসটা সেটাকে আমরা সার্ভিস নামে চিনি। হ্যাঁ, এটার আর কাজটা আছে এটা তো আমরা আগেও দেখেছি কীভাবে সার্ভিস তৈরি করতে হয়, বিভিন্ন রকমের সার্ভিস আছে। তো আমরা এটাও কিন্তু একটা সার্ভিস, যে সার্ভিসটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে আপনার পুশ নোটিফিকেশান কালেক্ট করবে। পুশ নোটিফিকেশান যখন আসবে তখন এই ম্যানিফেস্টের এই ফাইলটা হয়েই কিন্তু নোটিফিকেশানটা রিসিভ হবে অ্যাপের ভিতরে। হ্যাঁ, তো সেই জন্যই হচ্ছে যে আপনার এই সার্ভিসটা অ্যাড করা লাগবে। সো আমি কপি করলাম, কপি করার পরে আমরা প্রজেক্টে চলে গেলাম, আমরা ম্যানিফেস্টে যাব, গিয়ে এখানে যে অ্যাক্টিভিটির পরে বা আগে যেখানে দেন অ্যাপ্লিকেশনের ভিতরে, হ্যাঁ অ্যাপ্লিকেশনের ভিতরে এটা আমি পেস্ট করে দিব। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এখানে যে এটা হচ্ছে যে প্যাকেজ নেম, প্যাকেজ তো এই প্যাকেজটা তো আমাদের এখানে নাই। তো আমাদের এখানে যে প্যাকেজ আছে সেই প্যাকেজের আন্ডারে হচ্ছে যে আমরা একটা আরেকটা প্যাকেজ তৈরি করে সেটা আমরা এই ক্লাসটা তৈরি করে ফেলতে পারি। তো এই নেমের পরে তো আমরা জানি যে একটা ক্লাস থাকে, যেমন এখানে নেমের পরে এটা একটা ক্লাস অ্যাক্টিভিটির, হ্যাঁ অ্যাক্টিভিটির জন্য একটা ক্লাস, তো এখানে সার্ভিসের জন্য একটা ক্লাস থাকবে। সো এটা তো আমাদের তৈরি করা নাই, তো আমরা কি করব, তৈরি করব। তো আমরা একটা প্যাকেজের আন্ডারে তৈরি করি, যত সার্ভিস থাকবে সেগুলো যাতে এটার ভিতরে থাকে, CRVICE package আমরা একটা তৈরি করে ফেললাম এবং এটার ভিতরে এই নাম দিয়ে যদি আমরা তৈরি করি তাহলে সুবিধা আমাদের জন্য, কারণ ডকুমেন্টেশন কপি পেস্ট করলে আপনার সুবিধা হবে। আচ্ছা, এইটার নাম অন্য যে কোনো নাম দেওয়া যায়। হ্যাঁ, তো আমি এই সার্ভিসের প্যাকেজের ভিতরে হচ্ছে যে নতুন একটা ফাইল ক্রিয়েট করে ফেলি, এটা হচ্ছে ক্লাস ক্রিয়েট করে ফেলি। সো আমি নামটা পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে ক্লাস সিলেক্ট থাকা অবস্থায় এন্টার দিলাম, এখানে আমাদের একটা ক্লাস ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, আমরা ম্যানিফেস্টে যাই। এখন ঘটনা হচ্ছে কি, আমরা তো Java প্যাকেজের আন্ডারে না, সো এই ফাইলটা তো পাবে না। কন্ট্রোলার কমান্ড চেপে রেখে যদি ক্লিক করেন দেখেন পাইতেছে না, হ্যাঁ এটা খুঁজে পাইতেছে না। তো আমরা যদি এই কাজটা করি যে এই পুরো প্যাকেজটা যদি আমরা কপি করে এনে এইটার আগে এখানে সেট করে দিই। আচ্ছা, এখন দেখেন কন্ট্রোলার কমান্ড চেপে রেখে যদি এখানে ক্লিক করেন দেখেন আপনার এখানে নিয়ে আসছে, তার মানে কি সঠিকভাবে এই ক্লাসটা এখানে সেট হইল সার্ভিসে। তো আমাদের ম্যানিফেস্টের এইটুকু কাজ শেষ। এটুকু খেয়াল করেন যে মেসেজিং ইভেন্ট, এই মেসেজিং ইভেন্ট দেখেন ফায়ারবেস প্যাকেজের আন্ডার থেকে ভিতর থেকে আসছে। এই মেসেজিং ইভেন্টটাই হচ্ছে যখনই পুশ নোটিফিকেশান আপনি পাঠাবেন তখনই আপনার অ্যাপে এটা নোটিফাই হবে, সেই অ্যাকশনটাই হচ্ছে এটা নোটিফাই হওয়ার অ্যাকশনটা। তখনই হচ্ছে যে আপনার যখনই এই ইভেন্টটা ফায়ার হবে বা অ্যাকশনটা ফায়ার হবে তখনই আপনার এই সার্ভিসটা এনাবল হয়ে যাবে। তখন সার্ভিসের ভিতর থেকে আমরা পুশ নোটিফিকেশনের যে ডেটাগুলো সেগুলো পাবো।
আচ্ছা, তো হয়ে গেল। এখন আসেন যে এটাকে এক্সটেন্ড করা লাগবে। সো আমরা ডকুমেন্টেশনটা একটু দেখি যে ডকুমেন্টেশনে, আচ্ছা শুরুতেই বলে নাই যে আপনার এটা এক্সটেন্ড করার ব্যাপারটা। আচ্ছা, আমরা আগাইতে থাকি, তারপর দেখি যে কি হয়। তো এইগুলো হচ্ছে যে অপশনাল, এগুলো আপনার না দিলেও চলে, বাট আমি আছে যে আমি আপনাদেরকে কপি পেস্ট করে এটা সেট করা দেখাই দিই। এটাও হচ্ছে ম্যানিফেস্টের ভিতরে এই সার্ভিসের পরপরই আপনার এখানে দিয়ে দিবেন, পরে বা আগে সমস্যা নেই। এটা হচ্ছে মেটাডেটা, মেটাডেটাও হচ্ছে অ্যাপ্লিকেশন লেভেলের ভিতরে থাকে। এখন এখানে আসেন যে ড্রয়েবলের মধ্যে একটা আইকন সেট করতে বলতেছে। আপনি একটা কাস্টম আইকন সেট করতে দিতে চাইতেই পারেন, হ্যাঁ, আপনার ডেফিনেটলি আপনার একটা কাস্টম আইকন সেট করা দরকার লাগতে পারে। হ্যাঁ, নর্মালি সাধারণত কি হয়, সাদা কালো একটা আইকন থাকে, খুবই ছোট্ট পরিমাণ, ছোট্ট একটা আইকন থাকে, যেটা হচ্ছে যে আমরা অ্যাপের নোটিফিকেশনের আকারে ইউজ করি। হ্যাঁ, নোটিফিকেশন প্যানেলে দেখবেন খুব ছোটো ছোটো আইকন থাকে, যেগুলো হচ্ছে যে নোটিফিকেশন আসার পরে আপনার বোঝা যায় যে হ্যাঁ আচ্ছা একটা নোটিফিকেশন আসছে অমুক অ্যাপ থেকে, সেইটাই হচ্ছে যে এই আইকনটা। তো আপনি এটা কাস্টমাইজ করে চেঞ্জ করে দিতে পারেন। তো আমরা চাইলে এখানে ড্রয়েবলের ভিতরে আমরা একটা অ্যাসেটস নিয়ে নিতে পারি, বা আপনার কাস্টমাইজ কোনো একটা আইকন নিয়ে নিতে পারেন। এখানে যেটা আছে এটি আমরা নিয়ে নিতে পারি, ম্যাজিকের মতো একটা আইকন। Next, finish. তো এই যে এটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এটাকে নামটা যেহেতু কপি করা ছিল আমি পেস্ট করে দিলাম। হ্যাঁ, তো কন্ট্রোলার কমান্ড চেপে রেখে ক্লিক করে দেখবেন যে আসলে ঠিকঠাক মতো এটা অ্যাসাইন হয়েছে কিনা। হ্যাঁ, সো আমাদের রিসোর্সের মধ্যে এটা কিন্তু রিসোর্স থেকে আসবে ড্রয়েবল, তো সেখান থেকে আমরা আইকন সেট করে দিলাম। এরপরে এখানে দেখেন একটা কালার আসছে। আচ্ছা, এখানেও কিন্তু রিসোর্স, হ্যাঁ, এখানে সরাসরি কালার কোড না দিয়ে আপনি রিসোর্স থেকে কল দিবেন। সো আমরা ভ্যালুসে যাই, কালার্সে যাই, এখানে দেখেন কালার দেওয়া আছে হোয়াইট, ব্ল্যাক। সো আমি ডুপ্লিকেট করে নিলাম, ব্লু, ব্লু কালার। তো আমরা এই ব্লুটা আমরা হচ্ছে যে এইখানে দিয়ে দিব, colour slash blue. Control command চেপে রেখে ক্লিক করলাম, দেখেন এখানে নিয়ে আসছে, তার মানে ঠিকঠাক মতো সেট হয়েছে। এখন আসেন, আচ্ছা, তো বাকি উপরেরগুলো কি, উপরেরগুলো তো একটু দেখেন, এখানে দেখেন একটা প্যাকেজের আন্ডারে আসছে। হ্যাঁ, ফায়ারবেস মেসেজিং, এটা কি, এটা কোথা থেকে আসছে? এটা আসছে হচ্ছে যে আমরা যে লাইব্রেরিটা অ্যাড করেছি না, সেটা সেই প্যাকেজের কিন্তু এটা। সো এই নেমের ক্ষেত্রে আপনার চিন্তা করা লাগবে না, এই দুইটার ক্ষেত্রে নেমের ক্ষেত্রে চিন্তা করা লাগবে না, শুধু রিসোর্সটা আপনি চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এরপরে আসেন এখানে চ্যানেল আইডি কপি করলাম। তো এটা হচ্ছে Android 8 থেকে এটা নতুন ইন্ট্রোডিউস করছে, সো আমরা এটাও দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব। এখন আসেন যে স্ট্রিংয়ে বলছে যে ডিফল্ট চ্যানেল আইডি, তো এই নামটা আমরা কপি করি, এই উপরে যেটা এটা লাগবে না, ভ্যালু যেটা, ভ্যালুর যে এই যে স্ট্রিংয়ের যে নামটা সেটা আমরা কপি করলাম। কপি করে আমরা স্ট্রিংয়ের ভিতরে চলে যাই, ভ্যালু স্ট্রিংয়ের ভিতরে এখানে দেখেন অ্যাপ নেম আছে, এটাকে ডুপ্লিকেট করে নিলাম, এখানে নামটা পেস্ট করে দিলাম। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পর ফায়ারবেস Tutorial আন্ডারস্কোর, এখানে কিন্তু আপনি ইচ্ছামতো একটা কিছু দিতে পারেন, শুধু অ্যাপের নাম যদি থাকে তাতেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি দিলাম যে channel ID CHANNEL channel underscore ID, ঠিক আছে। সো এখন আসেন যে আমরা ম্যানিফেস্টে যাই এবং কন্ট্রোলার কমান্ড চেপে রেখে ক্লিক করলেন, দেখেন এই নামটাকে ডিটেক্ট করতেছে। ফাইন, হয়ে গেল। এখন আসেন, এটা তো আমরা দেখলাম।
এখন বলতেছে request run time notification permission for on Android 13+। আচ্ছা, Android 13-র উপরে যেত ইয়াগুলো আছে, কি বলে Android এর যে ভার্সনগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনার রান টাইম পারমিশন লাগবে নোটিফিকেশনের জন্য, ঠিক আছে। আগের ভার্সনগুলোতে নোটিফিকেশনের জন্য কোনো রান টাইম পারমিশনের দরকার ছিল না। এখন ঠিক যেরকম স্টোরেজ পারমিশনের জন্য যেরকম ইউজার বলে দিতে পারে যে আমি স্টোরেজ পারমিশন দিব কি দিব না, এখন হচ্ছে নোটিফিকেশনের জন্য সে পারমিশন দিবে কি দিবে না সেটা ইউজারের উপর ডিপেন্ড করে। সো ইউজার কিন্তু নোটিফিকেশন চাইলে বন্ধ করে ফেলতে পারে Android 13-এর উপরে যেগুলো। তো আমরা এটা কপি করলাম, কপি করার পরে আমরা এখন এটা কোথায় সেট করব? ডেফিনেটলি শুরুতেই যে অ্যাক্টিভিটিটা ওপেন হয় সাধারণত আমরা সেখানেই সেট করার চেষ্টা করব। আপনি অন্যান্য অ্যাক্টিভিটিতেও সেট করতে পারেন, কিন্তু ইউজার ওই অ্যাক্টিভিটিটা ওপেন করার পরে এই পারমিশনটা পাবে। সো এটা শুরুর দিকে কোনো একটা হোম পেজ অথবা হ্যাঁ লগ ইন পেজ এরকমগুলোতে হচ্ছে যে আপনি এটা সেট করে দিতে পারেন যদি লগ ইন ফিচার থাকে আপনার অ্যাপে। আচ্ছা, এখন আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমি একটু কনফার্ম হয়ে নিই যে সবগুলো কী বলে এটাকে ক্লাসগুলো বা ফাংশনগুলো ঠিকমতো কল হয়েছে কিনা। দেখেন এখানে এখানে হাইলাইট হচ্ছে, হ্যাঁ ক্লিক করলে আপনার পাবে কিছু একটা, কিন্তু এখানে দেখেন হাইলাইট হচ্ছে না। সাধারণত অল্টার এন্টার দিলে হয়ে যায়, বাট আমার এখানে আইডিতে কোনো একটা, যেহেতু এটা স্টেবল আইডি না, এটা হচ্ছে যে আপনার ক্যানারি ভার্সন ইউজ করার কারণে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে সাজেশন খুব একটা আসে না। তো আচ্ছা, সমস্যা নেই, কারণ আমি হচ্ছে যে একটু ক্লিক করলে দেখেন হাইলাইট হচ্ছে, তার মানে হচ্ছে যে এটা ঠিকঠাক মতো কাজ করতেছে। আচ্ছা, এখন এখানে বিল্ড LD, দেখেন android.os থেকে বিল্ড আসবে, ইম্পোর্ট হবে, এবং এখানে এইটা হচ্ছে AT compat check permission manifest permission. আচ্ছা, এখানে হচ্ছে android.manifest.permission, আচ্ছা পোস্ট নোটিফিকেশন। তো এটা Android শব্দটা আমি একটু কপি করে ফেলি, কপি করে আরও যেগুলো পারমিশন আছে ম্যানিফেস্টের আগে এগুলো আমি পেস্ট করে দিলাম। তো দেখেন সবগুলো পেয়ে গেছে, আর এটাও পাইলো, এটাও পাইলো, হ্যাঁ আচ্ছা হয়ে গেল। এখন আসেন যে রান টাইম পারমিশন কীভাবে অ্যাড করা লাগে, এই যে এখানে কী কী লাগবে সব কিছু কিন্তু আমরা আগের Tutorial এ দেখেছি। এখানে যে বেসিক ইমপ্লিমেন্টেশনটা ডকুমেন্টেশনে দেওয়া আছে সেটা কিন্তু আমি সেট করলাম, ঠিক আছে। এই ফাংশনটা, আচ্ছা এই ফাংশনটাকে আমাদেরকে কল দিতে হবে। সো আমি এটা নামটা কপি করলাম, কপি করে দেখেন অন ক্রিয়েটে আমরা এটা সেট করে দিব, অন ক্রিয়েট বা অন রিজিউম এগুলোতে আপনারা সেট করে দিতে পারেন। সো এখানে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে এই চেক করবে যে Android 13 বা আপার ভার্সনগুলোতে হচ্ছে চেক করবে যে আপনার ইউজারকে পারমিশনটা দিছে কিনা, না দিলে হচ্ছে একটা অ্যালার্ট দেখাবে, এই যে এটার মাধ্যমে অ্যালার্ট দেখে তারপরে আপনি চাইলে পুশ নোটিফিকেশন নিয়ে কোনো একটা কাজ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা তো আমরা জানি যে আমরা এটা গ্র্যান্ট হলে কিভাবে কাজ করা লাগবে বা রান টাইম পারমিশন সম্বন্ধে কিন্তু আমরা আগে দেখেছি। আচ্ছা, এখন আসেন যে একটু স্ক্রল করে দেখেন আমরা যে পারমিশনটা অ্যাড করলাম এই পারমিশনটাকে অবশ্যই তো আমাদের ম্যানিফেস্টে সেট করা থাকতে হবে, তাই না? সো আমি এটাকে কপি করলাম, কপি করে আমরা ম্যানিফেস্টে চলে যাই। ঠিক আমরা যেরকম স্টোরেজ পারমিশন দিই না ওইরকমই বা হ্যাঁ, তো এটা হয়ে গেল। তো আমরা এখানে সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে আর কি কি বলতেছে এখানে, রেজিস্ট্রেশন টোকেন। আচ্ছা, আমরা এই টোকেনটা এটা আমরা কপি করব। টোকেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। টোকেনটা সাধারণত যদি আপনি একটা ইন্ডিভিজুয়াল ইউজারকে পাঠাইতে চান, এই টোকেনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সাপোজ মনে করেন আপনি একজন ইউজারকে একটা নির্দিষ্ট বিষয়ে নোটিফাই করবেন, সেক্ষেত্রে আপনার পুশ এই টোকেনটা আপনার সার্ভারে এসে এনে রাখতে হবে, তারপর সেখান থেকে আপনি নোটিফিকেশান পাঠাইতে পারবেন। তো আমি এটাকে কপি করলাম। কপি করার পরে দেখেন মাই ইউটিলস, অথবা আপনার যদি না থাকে তো মাই ইউটিলস একটা তৈরি করে ফেলতে পারেন, অথবা মাই ইউটিলস তৈরি না করলেও হবে। তো আমি এটা মাই ইউটিলস তৈরি করতেছি এই কারণে যে এটার ভিতরে করতেছি এই কারণে যে এটা মাল্টিপল টাইম ইউজ হইতে পারে। হ্যাঁ, fun get Firebase token token, এই তো আমি এখানে পেস্ট করে দিলাম। আমি একটা ফাংশন তৈরি করে ফেললাম। এটা কমন, যে কোনো জায়গায় প্রজেক্টের যে কোনো জায়গা থেকে কল দেওয়া যাবে। দেখেন এটা কিন্তু ক্লাস না, মাই ইউটিল কিন্তু কোনো ক্লাস না। হ্যাঁ, সরাসরি আমরা এই ফাংশনটা সেট করে দিলাম। আচ্ছা, এখন আসেন যে মেসেজিং ইম্পোর্ট হওয়া লাগবে, তো so get instance token complete listener on complete listener ER on complete listener task. দেখেন যখন সাকসেসফুল হবে তখন এখানে বলতেছে যে লগ, আপনি লগ চাইলে প্রিন্ট করতেও পারেন, নাও করতে পারেন। তারপর হচ্ছে আচ্ছা আমরা লগ প্রিন্ট করি। হ্যাঁ, লগ ট্যাগ, আচ্ছা tag equal to Firebase messaging. Okay, তো আমাদের এখানে ট্যাগ আছে, তারপরে আচ্ছা ট্যাগটা এইটা এইভাবে দিই। এরপরে হচ্ছে টোকেন গেট স্ট্রিং, এটা আমাদের এভাবে লাগবে না। ট্যাগ তো এখানে দেওয়াই আছে, লগ আছে, এবং মেসেজ যেটা মেসেজের জায়গায় আমরা টোকেনটাকে সেট করে দেবো, তাইলেই হবে। হ্যাঁ, আর এখানে যদি আমরা টোস্ট দেখাইতে চাই, আচ্ছা এখানে কনটেক্সট পাবে কোথা থেকে, এখানে দেখেন বেস কনটেক্সট দেওয়া আছে, বাট এখানে তো কনটেক্সট নাই। CONTEXT context, CONTEX context. হ্যাঁ, সো আমি কপি করলাম, এখানে বেস কনটেক্সটের জায়গায় কনটেক্সটটা পাস করে দিলাম। এখানে মেসেজের জায়গায় TOKEN, যদিও টোকেন সাইজটা একটু বড় হয়, তারপরে আমরা টোস্ট নর্মালি টোস্ট তো আর দেখায় না কেউ, এটা তো ব্যাকগ্রাউন্ডেই থাকে, সো এটা তো আর কেউ দেখায় না, কিন্তু আমরা টেস্ট করার জন্য আমরা টোস্টেও দেখাইতেছি, হ্যাঁ, যে আসলে আমরা কি এই টোকেনটা জেনারেট করতে পারলাম কিনা। তো হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন এই ফাংশনটাকে কল দিলে আমরা একটা এই টোকেনটা জেনারেট হইলে আমরা টোস্টে দেখতে পারবো এবং লগেও কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কি ডকুমেন্টেশনে দেওয়া আছে, আচ্ছা অন নিউ টোকেন। আচ্ছা, অন নিউ টোকেনটা কোথা থেকে আসবে দেখেন, এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন মাই ফায়ারবেস সার্ভিস, এই ক্লাসটা কিন্তু আমরা তৈরি করেছিলাম। হ্যাঁ, এটার ভিতরে এক্সটেন্ড করা লাগবে, যেই এক্সটেনশন করাটার ব্যাপারে সরাসরি উল্লেখ নাই। সো এখানে দেখেন এই যে অন নিউ টোকেন, এটার কথা বলছে, কিন্তু স্ক্রল করে উপরের দিকে আসি, এই দেখেন ফায়ারবেস মেসেজিং সার্ভিস, এই জিনিসটাকে অ্যাড করা লাগবে। সো আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আমরা এই যে দেখেন ফায়ারবেস মেসেজিং সার্ভিস, এটা আমরা তৈরি করেছিলাম, ম্যানিফেস্টে অ্যাড করেছিলাম। তারপরে কোলন চিহ্ন দিবেন, কোলন চিহ্ন দিয়ে এটা পেস্ট করে দিলাম ফায়ারবেস মেসেজিং সার্ভিস। এটা শুধু এভাবে লিখলে হবে না, এটাকে ইম্পোর্ট করা লাগবে, কারণ এটা লাইব্রেরির ভিতর থেকে আসছে। VIC, এই দেখেন ফায়ারবেস মেসেজিং সার্ভিস, এই যেটা, এই দেখেন এটা গুগল ফায়ারবেস মেসেজিং থেকে আসছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটার ভিতরে দুইটা ইম্পর্ট্যান্ট ফাংশন আছে, দুইটা ফাংশনই খুবই ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে দেখেন অন মেসেজ রিসিপ্ট, আরেকটা হচ্ছে অন নিউ টোকেন। আমরা দুইটা আগে এখানে ইম্পোর্ট ওভাররাইট করি, on message receipt, on new token. হ্যাঁ, তো দুইটার কাজ কি? প্রথমটার কাজ হচ্ছে আপনি যখন মেসেজটা রিসিভ করবেন তখন আপনি মেসেজের যে ডাটাগুলো সেগুলো কিন্তু এই যে এই মেসেজ অবজেক্টের মধ্যে পেয়ে যাবেন, তাতে রিমোট মেসেজ, এইটাই তো অবজেক্ট, এটাই রেফারেন্সে পেয়ে যাবেন। তো এটার ভিতরে হচ্ছে যে আপনি মনে করেন নোটিফিকেশনের টাইটেল, বডি, ইমেজ বা আরও যদি কাস্টম ডাটা থাকে সব কিছু কিন্তু আপনি এই অবজেক্টের ভিতরে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে যে টোকেন, এই টোকেনটা হচ্ছে যে আপনি আপনার সার্ভারে কিন্তু সেন্ড করে রাখতে পারেন, একটা API call করে আপনি সার্ভারে এই টোকেনটাকে সেন্ড রেখে দিবেন। তো এখান থেকে যেটা জেনারেট হয়, আমি এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখান থেকে যেটা জেনারেট হয় এটা কিন্তু অলওয়েজ জেনারেট নাও হতে পারে, অর্থাৎ অ্যাপ ওপেন করলে যে জেনারেট হবে ব্যাপারটা এরকম না। তো এরকম হয় যে কখনো কখনো আগের টোকেনটা এক্সপায়ার হয়ে যায়, তখন একটা নতুন টোকেন জেনারেট হয়। তখন আমি এরকম পেয়েছি যে নতুন টোকেন জেনারেট হওয়ার পরে ওই টোকেনটা আর কাজ করে না। তো যেটা করা উচিত আমাদের সেটা হচ্ছে যে গেট ফায়ারবেস টোকেন, যেটা কাজ করে না এটা আমি কয়েক জায়গায় পেয়েছি। তো ওইটার কারণ এমনও হতে পারে যে কোনো কারণে হয়তো বা ওই ভার্সনে বাগ ছিল বা কিছু একটা, কিন্তু আমাদের সেফ থাকার জন্য, অর্থাৎ আমরা যাতে নতুন টোকেনটাকে নিয়ে একদম খুব স্টেবলভাবে পাই, সেই জন্য হচ্ছে যে আমরা এই ফাংশনটাকে ব্যবহার করতে পারি। এই ফাংশনটা তো আমরা ডকুমেন্টেশন থেকেই পেয়েছি, তাই না? তো এই যে গেট ফায়ারবেস টোকেন, এটাকে আমরা কপি করলাম, নামটা কপি করে এইখানে হচ্ছে যে আমরা এটা দিয়ে দিতে পারি যে গেট ফায়ারবেস টোকেন কনটেক্সট, কনটেক্সটের ভিতরে আমরা একটা সার্ভিসের কনটেক্সট তো থাকি, তাই না, আমরা this pass করাই দিতে পারি। এরপরে আমরা যদি টোকেনটাকে পাইতে চাই, এখানে আমরা একটা এই যে এখানে এটার ভিতরে যাই, গিয়ে এখানে আমরা একটা ফাংশন ক্রিয়েট করি। কারণ হচ্ছে যে আমরা শুধুমাত্র এই টোকেনটা এখানে পেলেই তো হবে না, আমরা যদি চাই যে আমরা যে এই ক্লাসেও আমরা পেতে চাই এটা রিটার্ন করে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে হায়ার অর্ডার ফাংশন তৈরি করে ফেলতে পারি।
এটার হচ্ছে সাকসেস না, সাকসেস হওয়ার পরে তাইলে সাকসেস SUCCESS success, বা অন্য একটা নাম দিতে পারেন। ভিতরে হচ্ছে স্ট্রিং, কারণ এটা পুরো জিনিসটা স্ট্রিং ভ্যালুতে যায়, UNIT unit. হ্যাঁ, এটি হচ্ছে যে হায়ার অর্ডার ফাংশন। এখন আমি এই যে সাকসেসটা আছে, যখন আমরা এই যে টোকেনটা পেয়ে গেলাম, টোকেনটা পেয়ে যাওয়ার পরেই হচ্ছে যে আমরা এটা এই সাকসেসের ভিতরে এই টোকেনটা পাস করাই দিতে পারি। ঠিক আছে, এটার ভ্যালু কিন্তু স্ট্রিং, আপনি চাইলে ডেটা টাইপ দিয়ে দিতে পারেন, না দিলেও চলে। তো এখন আসেন যে এই টোকেনটা আমরা পেয়ে গেলাম। তো টোকেনটা পেয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখেন এই যে স্ট্রিং চলে আসছে। তো এখানে আপনার send TOKEN token to server using API call। তো আমরা রিট্রোফিট দিয়ে API call করেছি, সেরকমভাবে একটা API call করে আপনি সার্ভারে পাঠিয়ে দিতে পারবেন। এখন দেখেন আমরা অনেক কিছু চেঞ্জ করে ফেলছি, তো কোনো ইরর আছে কিনা, কম্পাইল টাইম ইরর আছে কিনা সেটা জানার জন্য হচ্ছে যে আমরা এই মেক মডিউলে ক্লিক করব। মেক মডিউলে ক্লিক করার পরে এখানে দেখেন প্যাকেজ ম্যানেজার পায় নাই, সো প্যাকেজ ম্যানেজার এটা ইম্পোর্ট হয় নাই হয়তো। প্যাকেজ ম্যানেজার আরেকটা জিনিস কি আছে এখানে, the type of constructor must be initialized here. ও ওকে, এখানে প্যারেন্থেসিস দিয়ে দিতে হবে। তো এই প্যারেন্থেসিস না দিলে, কারণ এটা তো ক্লাস, হ্যাঁ, প্যারেন্থেসিস দিয়ে দিবেন। আচ্ছা, তো আমরা আবার মেক মডিউলে ক্লিক করলাম। তো আমাদের দেখেন এখন সাকসেসফুলি বিল্ড সাকসেসফুল, অর্থাৎ কম্পাইল হয়েছে সাকসেসফুলি, তার মানে কোনো ইম্পোর্ট জাতীয় কোনো ইরর নাই। এখন আমরা ডকুমেন্টেশন আবার যাই, ডকুমেন্টেশনে এই তো ডকুমেন্টেশন। এরপরে আমরা এখানে ব্যাক করি, ব্যাক করে আবার আগের যে ডকুমেন্টেশনের হোম পেজে ফেরত যাই। আচ্ছা, এখানে চলে আসছে। তো আমরা অন নিউ টোকেন এটা কিন্তু দেখে ফেলছি। দেখেন একটু সার্ভারে সেন্ড করার জন্য এখানে একটা ফাংশন দিয়ে দিছে। সো প্রথমে প্রজেক্টটা রান করবো, তারপর নোটিফিকেশান পাঠিয়ে টেস্ট করবো যে নোটিফিকেশানটা কাজ করে কিনা। হ্যাঁ, সো আমরা হচ্ছে যে এখানে একটা ডিভাইস কানেক্ট করে ফেলি। আমরা ডিভাইস কানেক্ট করে ফেললাম। এখন আমরা এই প্রজেক্টটা রান দিই। তো আমাদের প্রজেক্টটা রান করেছে। রান করার পরে আমরা ব্যাক বাটন চেপে হচ্ছে যে আমরা প্রজেক্টটাকে হাইড করে ফেলবো, আমরা ওপেন রাখবো না। হ্যাঁ, তো দেখেন অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে আছে। এখন আমরা আমাদের যে ফায়ারবেসের যে প্রজেক্ট সেখানে যাব, এই মেসেজিং, এখানে ক্রিয়েট your first campaign এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখেন দুইটা অপশন, আমি যেটা বলছিলাম যে মেসেজিংয়ের আন্ডারে দুইটা অপশন থাকে। তো একটা হচ্ছে যে ফায়ারবেস নোটিফিকেশন মেসেজ, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে ক্রিয়েটে দিব। ক্রিয়েটে দেওয়ার পরে দেখেন এখানে একদম ইউআইটা খুব চমৎকারভাবে আসছে যে আপনি কি লিখতেছেন সেটা কিন্তু ডান পাশে দেখাবে। সো আমি এখানে লিখলাম যে হ্যালো বাংলাদেশ। তো এখানে হ্যালো বাংলাদেশ, আর নিচে লিখে দিলাম যে ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ মুবারক লিখে দিলাম। তারপরে এখানে আপনি একটা ইমেজের জন্য একটা লিঙ্ক দিয়ে দিতে পারেন, এগুলো অপশনাল, তো যেগুলো অপশনাল এগুলো বাদ রাখলাম। এবং অ্যাপ, এখানে অ্যাপটা সিলেক্ট করে দিতে পারেন। দেখেন আমি আমাদের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা সিলেক্ট করে দিতে পারেন, মাল্টিপল অ্যাপ থাকতে পারে। নেক্সট, নাও, নেক্সট এবং নেক্সট, যা আছে সব ডিফল্ট, কারণ এখানে অনেক অনেক ফিচার্স আছে। সো আমরা এখানে রিভিউয়ে দিলাম। রিভিউয়ে দেখতে পাচ্ছি যে আমরা যে মেসেজটা পাঠাইতে চাই সেই মেসেজের একটা ওভারভিউ এখানে দিচ্ছে যে আপনি কি এখনই পাঠাবেন এবং কি মেসেজটা পাঠাবেন, সব কিছু এখানে একটা ওভারভিউ দিয়ে কনফার্ম চাচ্ছে। তো আমরা এখানে পাবলিশে ক্লিক করে দিলাম। So the campaign was successfully saved. Okay, এই যে আমাদের ক্যাম্পেইনটা সেভ হয়ে গেল। এবং তো এখন আমরা দেখি যে আমাদের নোটিফিকেশান আসলো কিনা। এই যে দেখেন ম্যাজিকের মতো একটা আইকন দেখা যাচ্ছে, তো অলরেডি চলে আসছে। আমরা কিন্তু এই আইকনটা সেট করেছিলাম, মনে আছে? আমরা কিন্তু এই ম্যাজিকের আইকনটা সেট করেছিলাম। এবং এই যে ফায়ারবেস Tutorial, এটা হচ্ছে অ্যাপের নাম, তারপরে হচ্ছে টাইটেল, তারপরে হচ্ছে ডেসক্রিপশন, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু চলে আসছে। তো ডেসক্রিপশনটা আরও বড় হইতে পারতো। এবং এই আইকনটা খেয়াল করেন, এই আইকনটা কিন্তু আপনার সাধারণত কীরকম হয়, কোনো অ্যাপের যে আইকন সেইটার কিন্তু একটা কাস্টমাইজড সাদা কালো ভার্সন সাধারণত এখানে সেট করা হয়। তো এই যে আমরা যেটা সেট করেছিলাম, এই যে এই আইকনটা। তো নর্মালি অ্যাপের আইকনটাকে আপনি কাস্টমাইজ করে সাদা কালো সেট করে দিবেন। এই হচ্ছে যে ব্যাপার। তো আমরা নোটিফিকেশন পেয়ে গেলাম। এখন আপনি এখানে যদি ক্লিক করেন আপনার অ্যাপে নিয়ে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে যে সাধারণ যে ইমপ্লিমেন্টেশন সেটা। এর পরবর্তীতে আমরা দেখব যে কিভাবে আরও কাস্টমাইজড ইমপ্লিমেন্টেশন করা যায়। ধন্যবাদ।